আসসালামু আলাইকুম। শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু টোট ব্যাগ কালেকশন দেখাবো। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগগুলো আসছে। স্কুল, কলেজ, অফিস গোয়িং যে আপুরা আছে তারা সবাই এগুলো ইউজ করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে টোট ব্যাগগুলো। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লিখে দিয়েছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগগুলো। এগুলো কিন্তু আপনারা লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এগুলো অফিসে, স্কুল, কলেজ, ভার্সিটি সবাই এখন ইউজ করছে, সব মেয়েরা এখন ইউজ করছে টোট ব্যাগগুলো। তো এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। নতুন নতুন অনেক কালার কালেকশন ডিজাইন আসছে, তো সবগুলোই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। টোট ব্যাগগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক বড় সাইজের ভেতরে অনেক কিছু রাখতে পারবেন। সাইজে কিন্তু এগুলো অনেক বড়। সবগুলোরই কালার দেখানো হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লেখা আছে। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আসছে। টোট ব্যাগ থেকে শুরু করে আমাদের কিন্তু আরও অনেক ব্যাগ, হিজাব, বোরকা, তারপরে ব্লাউজ, এগুলো সব কিছু আপনারা নিতে পারবেন। সব কিছুর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ভিডিও ছবি আপনারা সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন। সব কিছু আপনাদের জন্য সবার আগের ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে। এবং আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া আমাদের একশো নিরানব্বই টাকার অনেক অনেক পার্টি ব্যাগ আসছে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পার্টি ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন।
যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। সবগুলোরই ভিডিও ছবি দেওয়া আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অনেক অনেক পার্টি ব্যাগ আসছে একশো নিরানব্বই টাকা করে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। এত রিজনেবল প্রাইসে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের ডিটেলসে ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ, ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন ব্যাগের কোয়ালিটি কতটা প্রিমিয়াম। এই ব্যাগগুলোর ভেতরে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলো সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিব। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। একশো নিরানব্বই টাকা করে, যেটা নেন না কেন প্রাইস একশো নিরানব্বই টাকা, অফার প্রাইস, হোলসেল প্রাইস। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সবই পাবেন। অফার প্রাইস একশো নিরানব্বই টাকা করে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে। আমরা পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পাওয়া যাচ্ছে, আপনাদের জন্য সব কিছু দেয়া হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে। সব কিছু একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকা করে প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রাইস পাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। আমাদের প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। শুধু একশো নিরানব্বই টাকায় ব্যাগ না, শীতের জুতা, পার্টি ব্লাউজ, ব্যাগ, হিজাব এগুলো সব কিছু একসাথে নিতে পারবেন। সব বোনরা, সব ফ্রেন্ডরা, সব কাজিনরা একসাথে মিলে অর্ডার করলে একবার ডেলিভারি চার্জ দিয়ে আপনারা সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা প্রতিদিনই ব্যাগের ভিডিও, ছবি দিই, ডিটেলসে সব কিছু বলে দিই। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসছি আমরা, সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা করে। অবশ্যই ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা যেটা ভালো লাগে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে।